বিসমিল্লাহির রহমানির রহিম।
চক্ষু চিকিৎসা শিবির চক্ষু চিকিৎসা শিবির আগামীকাল শুক্রবার সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত আড়াই
আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আই হোক সমস্যা ওরা বয়স
হাজার দিঘির পার আলিয়া
বরাবরের
বয়
মাদ্রাসায় নরসিংদী চক্ষু হাসপাতাল থেকে আগত চক্ষু ডাক্তার দ্বারা সকল প্রকার চক্ষু রোগীদের চিকিৎসা করা হইবে।
মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন গাড়ির রিসেলিং ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকের এই গাড়িটা রমজান মাসের অফার চলতেছে।
টিকিটের ফি মাত্র তিরিশ টাকা।
যারা এই রমজান মাসে এই গাড়িটা নেবেন কমপক্ষে দশ থেকে পনেরো হাজার টাকা আপনাদেরকে মালিক পক্ষ থেকে ছাড় দেওয়া হবে। আর প্রাইসটাও, গাড়ির প্রাইসটাও একদম রিজনেবল, একদম হাতের নাগালের প্রাইস দেওয়া হবে আজকে। তো আজকের এই গাড়িটা দুই হাজার বিশ সালের নভেম্বর মাসে ডেলিভারি। গাড়িটা অনেক দিন বন্ধ ছিল, অনেক দিন যাবৎ বন্ধ ছিল। বর্তমানে চার হাজার ঘন্টার মতো গাড়িটা চলতেছে, রানিং চাষে চলতেছে। গাড়িটা বসা ছিল, তারপরও মাশাআল্লাহ দেখেন গাড়ির বর্তমান আউটলুকিংটা দেখেন কত সুন্দর, একদম শোরুম কন্ডিশনের গাড়ির মতো। গাড়ির সাথে যে বড় চাকাগুলো আছে, চাকাগুলোর সাইজ তেরো ছয় আঠাশ, অরিজিনাল গুডইয়ার কোম্পানি।
চাকাড়ি দিন একবার ছোট ছোট লাগে,
এখনো একশো থেকে আশি পঁচাশি পার্সেন্ট লিডের মতো রয়েছে।
ন্যাস ন্যাস লাগে একবারে চাকাগুলা।
তো অরিজিনাল বনাট মাডগার্ড, তো সাথে একটি মাহিন্দ্রা মাস্কিউ রোটার রয়েছে। তো রোটারটি মাত্র এক মাস হবে লাগানো হয়েছে, এক মাসের মতো হবে। তো এখন পর্যন্ত কোনো কিছু খোলা পড়ে নাই, কোনো কিছু খোলা পড়ে নাই। গাড়িটা বর্তমানে রানিং চাষে চলতেছে। যারা রানিং গাড়ি খুঁজতেছেন, চাষের গাড়ি খুঁজতেছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। আটচল্লিশ ব্লেডের রোটার সহ, নতুন রোটার সহ এক লাখ ষাট হাজার টাকা দিয়ে মালিক কিনে লাগাইছে, এক মাস হবে। তো দেখেন বড় চাকাগুলো অরিজিনাল গুডইয়ার কোম্পানির। তো বর্তমানে ইঞ্জিনে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, ফুয়েল পাম্পটা পর্যন্ত হাত দেওয়া পড়ে নাই। আপনারা গাড়ি ঠিকানা আসলে দেখতে পারবেন এখন পর্যন্ত ফুয়েল পাম্পটাও হাত দেওয়া পড়ে নাই। তো মালিক পক্ষ থেকে আজকে রিজনেবল প্রাইসে গাড়িটা বিক্রি করা হবে। তো গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম রোটার সহ পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা, রোটার সহ পাঁচ লক্ষ নব্বই হাজার টাকা। আর যারা কিনা খালি ইঞ্জিন নিতে চান, খালি ইঞ্জিন পড়বে আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ, সামান্য দামাদামির অপশন আছে। অবশ্যই Tactors haris bd চ্যানেলের নাম বললে আপনাদেরকে কিছুটা সম্মানী করা হবে। আর রমজানের অফার চলতেছে, যারা কিনা এই রমজান মাসে গাড়িটা নিতে চান তাদের জন্য আলাদা একটা অফার আছে, কমপক্ষে দশ থেকে পনেরো হাজার টাকা। অবশ্যই মালিকের নাম্বার স্ক্রিনে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।